বন্ধুরা, এটা হচ্ছে আপনার সোলিং রাস্তা। তো এই সোলিং রাস্তা থেকে আপনার শাখা মাটির রাস্তা, সোলিং রাস্তা থেকে আপনার 100 ফিট দূরে হবে। তো এই সোলিং রাস্তা থেকে আপনার 100 ফিট দূরে হবে। সামনে এখানে আপনার সোলিং রাস্তা। তো এই সোলিং রাস্তা আপনার থেকে এই জায়গা পর্যন্ত আপনার 100 ফিট হবে। তো এটার লোকেশন হচ্ছে আপনার মাওনা ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। বন্ধুরা, সামনে হচ্ছে আপনার এইটা সোলিং রাস্তা। তো ওই সোলিং রাস্তা থেকে আপনার 100 ফিট দূরে হবে এই রাস্তা নিয়ে। এখানে আপনার 3 কাঠা জমি বিক্রি করা হবে। তো এটা হচ্ছে আপনার রাস্তা। তো এইখানে আপনার 3 কাঠা জমি বিক্রি করা হবে। তো এটা হচ্ছে আপনার স্কোয়ার জায়গা, একদম স্কোয়ার এখানে রাস্তা নিয়ে। তো এই জমিটা হচ্ছে আপনার রাথোরা মৌজা, 6 নং রাথোরা মৌজা। তো এটা লোকেশন হচ্ছে আপনার মাওনা ইউনিয়ন, সিংদিঘি গ্রাম, হ্যাঁ, আপনার শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। তো এখানে আপনার 3 কাঠা জমিটা আপনার স্কোয়ার, হ্যাঁ, এই জমিটা বিক্রি করা হবে শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা, হ্যাঁ, এটা লোকেশন। তো এইখানে আপনারা যারা এটা নিতে চান কিংবা দেখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আপনার রুম ভাড়া চলে এবং আপনার সাথে আপনার ফ্যাক্টরি আছে। এখান থেকে আপনার 250 গজ দূরে হবে ফ্যাক্টরি, ফ্যাক্টরি বিশাল বাউন্ডারি। তো এটাতে আপনার যারা নাকি কম দামে জায়গা খুঁজছেন একদম চিপ রেটে, তারা এই জায়গাটা নিতে পারেন। কারণ এইখান থেকে আপনার ইটে সোলিংয়ের রাস্তা হবে আপনার 100 ফিট দূরে, ইটে সোলিং রাস্তা। আর যারা এরকম কম দামে কম জায়গা খুঁজছেন তাদের জন্য আপনার এই জায়গাটা আপনার বাউন্ডারি করা। অল্প জায়গা যারা খুঁজতেছেন বাসাবাড়ি করার জন্য, তারা যে এই জায়গাটা নিতে পারেন। এটা কাগজপত্র আপনার up to date, CS S RS আছে, সব কিছু আছে। এখানে আপনার রুম করলে আপনার ভাড়াও চলবে এবং জমিটা হচ্ছে আপনার চালা জমি। এটা হচ্ছে আপনার কাটা প্রতি মূল্য হচ্ছে আপনার 3,20,000 টাকা কাটা। তো মূল্যটা অবশ্য আপনার আলোচনা সাপেক্ষ। তো আপনারা যারা দেখতে চান এসে দেখতে পারেন, হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার 6 নং রাথুরা মৌজা, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলাতে অবস্থিত। এটার কাগজপত্র আপনার CS S RS, হ্যাঁ, যাবতীয় সব কিছু আপ টু ডেট আছে এবং আপনার সম্পূর্ণ আপনার নিষ্কণ্টক জমি, কোনো যায় ঝামেলা নাই কাগজপত্রতে। আমি দলিল লেখক, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের, যারা নিতে চান। তো এখানে আপনার রুম ভাড়া চলে, আশেপাশে আপনার ফ্যাক্টরি আছে। এখান থেকে আপনার বারোতোয়া বাজারের দূরত্ব হচ্ছে আপনার 10 মিনিট এবং কারণ বাজারের দূরত্ব হচ্ছে আপনার 15 মিনিট সময় লাগে কারণ বাজার যাইতে। তো জায়গাটা এখানে আপনার 3 ঘন্টা জায়গা, স্কোয়ার জায়গা, হ্যাঁ, 3 ঘন্টা জায়গা এখানে আপনার স্কোয়ার জায়গা, আপনারা দেখতে পারেন, জায়গাটা নিতে পারেন। এখানে আশেপাশে আপনার বাসা বাড়িও আছে, হ্যাঁ, গণবসতি আছে।